নামে একটি পোশাক কারখানায়। এই পোশাক কারখানাটির শ্রমিকরা গত দুদিন যাবৎ বেতন ভাতা এবং ঈদ বোনাসের দাবিতে তারা আন্দোলন করে আছে ফ্যাক্টরিটির ভিতরেই। আজকে তারা তাদের সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য তারা কারখানাটির সামনে অবস্থান কর্মসূচি পালন করে। বহিরাগত কিছু সন্ত্রাসী প্রথমে শ্রমিকদের উপর হামলা চালালে শ্রমিকরা উত্তেজিত হয়ে পড়ে। পরবর্তীতে শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে কারখানাটির ভিতরে প্রবেশ করে এবং দুপক্ষের সাথে হাতাহাতির ঘটনায় এক পর্যায়ে তিনজন শ্রমিক মৃত্যুবরণ করেছে বলে শ্রমিকরা আমাদের জানিয়েছেন। আমরা আমাদের সাথে শ্রমিক রয়েছে, শ্রমিক তারা আহত হয়েছে বা মৃত্যুবরণ করেছে এই বিষয়টা তাদের কাছে জানবো। আজকে মূলত আপনাদের কারখানাটিতে কি হয়েছে, কতজন মারা গেছে বা আহত হয়েছে কতজন?
আমরা মালিকের কাছে কিছু দাবি দেওয়া জানাইছিলাম। মালিক আমাদের থেকে সময় নিয়েছিল এক মাসের। এক মাস সময় নেওয়ার পরে আমরা আজকে কালকে তাদেরকে জানাইছি যে আমাদের দাবি দেওয়া কি করলেন। মালিক পক্ষ বলতেছে তোমাদের কোনো দাবি দেওয়া মানা হবে না, তোমরা যা পারো করো। আমাদেরকে উস্কায় দিছে মালিক পক্ষ প্রথমে। পরে কালকে আমরা সবাই যখন কাজ কাম বন্ধ করে শান্তিপূর্ণ অবস্থান করতেছি, তখন তাদের কিছু স্টাফ মানে মাস্তানি বলা যায়, ছাত্রলীগের নেতা রাশিদ রাশিদুল জ্যাকেট ম্যানেজার, উনি জ্যাকেট ম্যানেজার হিসেবে আছেন, উনি ছাত্রলীগের একজন নেতা আমরা জানি। উনার নেতৃত্বে আমাদের শ্রমিকের উপর আন্দোলন করা হয়, মানে মারধর করা হয়। পরে মারধর খেয়ে আমরা সন্ধ্যার সময় যার যার মতো পালিয়ে যাই। আজকে আমাদের আমাদেরকে বলা হয় যে তোমরা অফিসে আসো, তোমাদের সাথে কথা বলবো। আমাদের এই কথা বলে ফ্যাক্টরির ভিতরে ঢুকায়। আমরা আমরা যখন আমাদের ফ্যাক্টরিতে ভিতরে যখন ঢুকায় তখন আমরা আমরা কেউ কোনো কিছু বুঝতে পারি নাই। তখন ভিতর থেকে একজন ছেলে ঘুরে এসে বলে যে।